এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়া যেতে না পারা সেই আঠারো হাজার কর্মী আজকে আন্দোলন করলো, আর এই আন্দোলনের ফলাফল কি আসলো বা সামনে কি পদক্ষেপ নেওয়া হবে এই সব কিছু এক্সপ্লেন করবো আমার এই ভিডিওতে। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সবার প্রথমে আঠারো হাজার কর্মী তাদের আন্দোলনের কার্যক্রম শুরু করে আজ সকাল থেকে, অর্থাৎ উনত্রিশ তারিখ সকাল থেকে। সকাল থেকে শুরু করার পর ধীরে ধীরে মানুষ বাড়ে এবং বিভিন্ন মিডিয়া চ্যানেল সেখানে আসে এবং তারা তাদের দুর্দশাটা তুলে ধরে, তাদের যে বর্তমান সিচুয়েশন কি অবস্থায় রয়েছে সেটা তারা তুলে ধরে।
আসলে ভাই বলার মতো আমাদের ভাষা নাই। আমি যদি মরে যাই আমার ফ্যামিলির দায়িত্ব কে নেবে?
আমাদেরকে মালয়েশিয়া নেওয়ার যে প্রক্রিয়া সেটা চালু চালু করতে হবে। যদি এরকমটা না হয় তাহলে আমরা সামনে আরও ভয়ানকভাবে আমরা নামবো।
মালয়েশিয়া যেয়ে হয়তো ফ্যামিলির দায়িত্বটা নিতে চাইছি ছেলে, তো আজ পর্যন্ত পারি নাই। সাত মাস ধরে ঘর বাড়িতে উঠতে পারতেছি না আমরা স্যার।
কারণে সাব এজেন্টরা বলছে সিন্ডিকেটের দোষ, সিন্ডিকেট বলছে সাব এজেন্টের দোষ।
আসিফ নজরুল স্যারের সাথে আমাদের একবারই দেখা হয়েছে, যখন আমরা ওনার সাথে মিটিং করছিলাম উনি আমাদেরকে চব্বিশ ঘন্টা বলছে, কিন্তু চব্বিশ ঘন্টার পরেও আজকে তিন মাস পার হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত উনি আমাদের একটাও নিষ্পত্তি করে নাই।
আমার অবস্থা ফ্যামিলি আমি পালতে পারতাছি না। আমার তিনটা সন্তান, তিনটা সন্তান মেয়ে। আমি খুব অসহায়ের মাধ্যমে আমি ঋণগ্রস্ত করে আমি টাকা জমা দিছি।
পাঁচই অক্টোবর যখন আনোয়ার ইব্রাহিম আসে আমাদেরকে আশ্বাস দিয়ে যায় যে আমাদের আঠারো হাজার কর্মী শীঘ্রই নিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত আমাদের কার্যকারী চলে নাই বা চলতেছে না, জানে এখনও পর্যন্ত আমার কোনো কিছু হয় নাই।
আমাদের দাবি হয় আমাদের বিদেশ নিব, নয় আমাদের সবাই টাকা ফেরত দিব।
ঠিক আছে। এছাড়া তারা বিভিন্ন স্লোগান দেয়, আর যেই স্লোগানে মুখরিত ছিল প্রবাস কল্যাণ ভবন।
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
এবং একটা জিনিস সেখানে ফোকাস করার মতো সেটা হচ্ছে সারাদিন তারা খেয়ে না খেয়ে যা পারে যতটুকু পারে খেয়ে তারা সেখানে প্রবেশ করছে। তারা কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আসছে এবং সর্বশেষ প্রবাস কল্যাণ ভবনের ভিতরে তাদেরকে নেওয়া হয়। প্রায় কম বেশি সবাইকেই ধরতে গেলে ভিতরে প্রবেশ করায় এবং সেখানে সুস্থভাবে I mean সুষ্ঠুভাবে এবং শান্তিপূর্ণভাবে তাদের সাথে আলাপ আলোচনা করার অঙ্গীকার করে। এই আলাপ আলোচনার পর ফলাফল একটা আসছে, বাট নাকি এই ফলাফলটা আসলেই কার্যকর হবে এখন এটাই দেখার পালা। যদি কার্যকরটা শুরু হয় তাহলে অবভিয়াসলি বেটার, যদি না হয় অবভিয়াসলি মানববন্ধনের যে প্রথম ধাপটা শেষ হলো সেটার দ্বিতীয় ধাপ অবভিয়াসলি পালন করতে পারে সেই আঠারো হাজার কর্মী। সো এবার দেখার পালা যে তাদের পদক্ষেপটা কখন গ্রহণ করে আর প্রসেসিংটা কবে থেকে শুরু হবে সেটা জানার সাথে সাথে আমি এক্সপ্লেন করার চেষ্টা করব। সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it, thanks for watching, আল্লাহ হাফেজ।